আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনাদের ঋণ কিন্তু আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। কারণ কি জানেন, আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা আজকে এই চ্যানেলটা অনেক আগায় গেছি। মাত্র এক মাস বয়স আমাদের ইউটিউব চ্যানেলের, আমাদের সাবস্ক্রাইব অলরেডি 1500-এর উপর হয়েছে। কারণ কি জানেন, আপনাদের ভালোবাসায় আমরা কিন্তু এত দূর আগাইতে পারছি। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওটা দেখবেন। আর মানে আমার এই চ্যানেলের উপলক্ষে আমরা একটা কেক কাটার মানে সম্বর্ধনা তৈরি করছি আর কি, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন।
চ্যানেলের নামটা কোন?
আর আমাদের
আমাদের চ্যানেলের নামটা ছোট ভাই তুমি বলো।
আমাদের চ্যানেলের নামটা atik vai blog। এটা হচ্ছে আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নিন। সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন আরো আরো। বলেন ভাই।
এখন আমাদের কেক কাটার আপনি দেখুন নাকি?
হ্যাঁ মামা কেক বার করেন,
হ্যাঁ,
বিশাল বড় কেক, কেক।
এই যে কেক, এই যে কেক।
এই এত বড় একটা অনুষ্ঠান এই ছোট একটা কেক করে চলে নাকি?
আরে বাবা, সবুরে মেয়া ফলে একটা তিল বলে 70 জনে খাইতারছে। আগের দিনে ময়মুরি মানুষ হয়েছে, একটা কেক আমরা 4-5 জনে 10-15 জনে খাইতাম না ইনশাল্লাহ।
আচ্ছা, আরে এখন তো 1500, যখন মিলিয়ন হবে তখন বড় কেক আনবো।
নেও, তুমি যেহেতু বাইক না মানুষ, তুমি এটা ইয়ে করো। হ্যাঁ নেও, তুমি ছিঁড়ে দাও, আমরা তোমাদের খাওয়াই দিই, ঠিক আছে?
এই সিট তাই না?
তোমরা ছিঁড়ো, আমি তোমার খাওয়াই দিই, যেহেতু আমি মুরব্বী মানুষ।
হ্যাঁ ঠিক আছে, ভালো সিট তারে
এক্সপার্ট।
নেও,
খাও শোনা।
খাও, নেও, খাও,
খাও না বাচ্চা।
হুম।
নেও। আ আ আ
তো আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলে একটা ভিডিও ভাইরাল হয়েছে, প্রায় 6 লাখের উপরে ভিউ হয়েছে। তো সবই আপনাদের ভালোবাসা, দোয়া করবেন, সবাই পাশে থাকবেন।
দিয়েন দিয়েন, এই যে দিয়েন।
ধন্যবাদ।